আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, তেষট্টি দশমিক নয় আট শতাংশ উত্তীর্ণের হারে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা। জোরহাট জেলার প্রজ্ঞা একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুলের আমিষি শইকিয়ার রাজ্যের মধ্যে প্রথম স্থান লাভ। বরাক উপত্যকার কাছাড় জেলায় উত্তীর্ণের হার একান্ন দশমিক পাঁচ আট শতাংশ, হাইলাকান্দি জেলায় আটান্ন দশমিক তিন আট শতাংশ এবং শ্রীভূমি জেলায় উত্তীর্ণের হার হচ্ছে সাতচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া আজ বিকেলে সমাপ্তি। গৌহাটি হাইকোর্ট কর্তৃপক্ষ ও বিচারপতির উদ্দেশ্যে বিরূপ মন্তব্য করার অভিযোগে আসাম সরকারের মহাধিবক্তার করা দুটি মানহানি মামলা আজ হাইকোর্টে বিচারের জন্য গ্রহণ। এবং বাক্স আয়োজিত মিডিয়া ক্রিকেট ফেস্টের সেমিফাইনালে অটল প্রেস ফাইটার্স, হাইলাকান্দি খবর হিরোজ, নববার্তা মিডিয়া ওয়ারিয়র্স এবং বরাক বুলেটিন প্রেস স্ট্রাইকার্সের প্রবেশ। এখন বিস্তারিত খবর। আসাম রাজ্য শিক্ষা পর্ষদের অধীন মাধ্যমিক পরীক্ষার ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। এবারের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণের হার হচ্ছে তেষট্টি দশমিক নয় আট শতাংশ। পরীক্ষায় অবতীর্ণ চার লক্ষ বাইশ হাজার সাতশো সাতত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে উননব্বই হাজার একচল্লিশ জন পরীক্ষার্থী প্রথম বিভাগে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো আটষট্টি জন দ্বিতীয় বিভাগে এবং পঁয়তাল্লিশ হাজার আটশো বাষট্টি বাষট্টি জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। মাধ্যমিক পরীক্ষায় জোরহাট জেলার প্রজ্ঞা একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুলের আমিষি শইকিয়া আটানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ লাভ করে রাজ্যের মধ্যে প্রথম স্থান লাভ করেছে। কামরূপ মহানগরের নুনমাটির আসাম জাতীয় বিদ্যালয়ের সপ্তার্ষ বরদলৈ আটানব্বই দশমিক তিন তিন শতাংশ পেয়ে দ্বিতীয় স্থান ও জোরহাটের প্রজ্ঞা একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুলের অনির্বাণ বরগোহাই আটানব্বই দশমিক এক সাত শতাংশ পেয়ে তৃতীয় স্থান লাভ করেছে। উত্তীর্ণ শিক্ষার্থীদের মার্কশিটের হার্ড কপি তথা প্রমাণপত্র প্রদানের দিন পরবর্তী সময়ে ঘোষণা করা হবে। ফলাফল ঘোষণার পর শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু ধেমাজিতে এক সাংবাদিক সম্মেলনে পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন। ডাক্তার পেগু পরীক্ষা পরিচালনার সঙ্গে জড়িত সকলকে ধন্যবাদ জানিয়ে উত্তীর্ণের হার নিম্নগামী হওয়া জেলাগুলির আয়ুক্তকে এই বিষয়টি পর্যালোচনার জন্য আহ্বান জানিয়েছেন। ডাক্তার পেগু বলেন,
Sixty three point nine eight pass percentage আমি পাইছোঁ আৰু ইয়াৰ ভিতৰত জিলা হিচাপে শিৱসাগৰ, ডিব্ৰুগড়, ধেমাজি, যোৰহাট, নলবাৰী এইকেইখন হৈছে বেষ্ট পাৰফৰ্মিং ডিষ্ট্ৰিক্ট। আৰু এই জিলাকেইখনক বাদ দি পেলাই বাকী আমাৰ শ্ৰীভূমি, কাছাৰ, ধুবুৰী, গোৱালপাৰা এই জিলাকেইখন একেবাৰে শেষৰ ফালে আছে, অৰ্থাৎ এভাৰেজ পাছ পাৰ্চেণ্টেজতকৈ তেওঁলোকৰ ফলাফল তাৰ তলত আছে। তিনিগৰাকীক প্ৰথম তিনিটা স্থান সেইকেইটা ঘোষণা কৰা হৈছে। আৰু এইবাৰ ফলাফলটোত এটা কথা আমি দেখিছোঁ যে আমাৰ পাছ পাৰ্চেণ্টেজ যোৱা বছৰ যেনেকৈ আমাৰ ভাল হৈছিল, তাৰ তুলনাত আমাৰ অলপ নিম্নগামী হৈছে।
বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার ফলাফল ততটা আশানুরূপ হয়নি। বিশেষ করে শ্রীভূমি জেলার পাশের হার অন্যান্য বছরের তুলনায় যথেষ্ট কম। কাছাড় জেলায় চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় মোট পঁচিশ হাজার ছশো একত্রিশ জন পরীক্ষার্থী অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে তেরো হাজার দুশো একুশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণের হার হচ্ছে একান্ন দশমিক পাঁচ আট শতাংশ। প্রথম বিভাগে চার হাজার পাঁচশো ছয় জন, দ্বিতীয় বিভাগে ছ হাজার পাঁচশো উনিশ ও তৃতীয় বিভাগে এক হাজার নশো সাতান্ন জন উত্তীর্ণ হয়েছে। হাইলাকান্দি জেলার মোট ন হাজার আটশো পনেরো জন ছাত্র ছাত্রী পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে পাঁচ হাজার সাতশো তিরিশ জন উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণের হার হচ্ছে আটান্ন দশমিক তিন আট শতাংশ। প্রথম বিভাগে এক হাজার সাতশো চুরানব্বই জন, দ্বিতীয় বিভাগে দু হাজার আটশো তিরাশি জন, তৃতীয় বিভাগে আটশো বিরাশি জন উত্তীর্ণ হয়েছে। শ্রীভূমি জেলায় মোট সতেরো হাজার তেরো জন পরীক্ষার্থী অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে আট হাজার একশো ষাট জন উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণের হার সাতচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ। প্রথম বিভাগে দু হাজার পাঁচশো বিরাশি জন, দ্বিতীয় বিভাগে তিন হাজার ছশো ছিয়াশি জন এবং তৃতীয় বিভাগে এক হাজার ছশো উনচল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। রাজ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়ন দাখিল প্রক্রিয়া আজ বিকেল তিনটে শেষ হয়েছে। আজ শেষ দিনে বেশ কয়েকজন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন। আগামী দোসরা মে অনুষ্ঠেয় প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার আজ শেষ দিনে কাছাড় জেলার বিভিন্ন রাজনৈতিক দলের আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ প্রার্থীরা মিছিল ও স্লোগানের মাধ্যমে তাদের মনোনয়নপত্র জমা করেছেন। মিত্রজোট বিজেপি ও অগপ সহ বিরোধী দল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং বামপন্থী দলের পাশাপাশি বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার নির্দল প্রার্থীরা শহরের বিভিন্ন বিদ্যালয় ও সরকারি কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। শাসক দলের পক্ষে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, প্রাক্তন বিধায়ক দিলীপ পাল সহ দলের অন্য নেতারা আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনেও দলীয় প্রার্থীদের সঙ্গে ছিলেন। এদিকে শিলচর জেলা পরিষদ কার্যালয়ে কংগ্রেস দলের প্রার্থীরা আজ মনোনয়নপত্র দাখিল করেন। ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ দলের মনোনীত প্রার্থী ফরিদা পারভিন এবং রংপুর জেলা পরিষদের মনোনীত প্রার্থী জামিমা ইয়াসমিন মজুমদার, কাটিগড়ার লক্ষ্মীপুর জেলা পরিষদের প্রার্থী বর্ণালী মালাকার, বাগপুর সোনাবাড়িঘাট আসনে রুমি বেগম মজুমদার সহ অনেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন।
শ্রীভূমিতে মনোনয়নপত্র দাখিলের আজ শেষ দিনে বিজেপি, কংগ্রেস, অসম গণ পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দলসহ নির্দল প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের চারটি জেলা পরিষদ আসনের জন্য বিজেপি মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র আজ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে জমা দেওয়া হয়েছে। এদিকে রামকৃষ্ণনগর আসনের অধীন দুর্লভছড়া, চেরাগি, ভৈরবনগর এবং আনিপুর জেলা পরিষদ আসনের জন্য ভারতীয় জাতীয় কংগ্রেসের চারজন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এছাড়া আজ দক্ষিণ শ্রীভূমি আসনের নিলামবাজার এবং লক্ষ্মীবাজার জেলা পরিষদের জন্য নীলোপা বেগম এবং বিপ্লব দাস তাদের মনোনয়ন জমা করেছেন। এদিকে নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য বিভিন্ন জেলা প্রশাসন ও রাজ্য নির্বাচন কমিশন প্রস্তুতি অব্যাহত রাখা সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যেও তৎপরতা বৃদ্ধি পেয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। গৌহাটি হাইকোর্ট কর্তৃপক্ষ এবং বিচারপতির উদ্দেশ্যে বিরূপ মন্তব্য করার অভিযোগ তুলে আসাম সরকারের মহাধিবক্তা দেবজিৎ শইকিয়ার করা দুটি মানহানির মামলা আজ বিচারের জন্য গ্রহণ করা হয়েছে। হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণু ও বিচারপতি উন্নিকৃষ্ণন উন্নিকৃষ্ণন নারায়ের ডিভিশন বেঞ্চ আজ মানহানি মামলার ভিত্তিতে তিনজন অধিবক্তাকে নির্দেশ জারি করেছে। তিনজন অধিবক্তাকে আগামী তেরো মের মধ্যে উত্তর দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্ট সেই সঙ্গে বিরূপ মন্তব্য সম্বলিত ভিডিও ইউটিউব ছাড়াও এক বৈদ্যুতিন চ্যানেল থেকে সরিয়ে দিতে এবং ভিডিওগুলি সরিয়ে দেওয়া নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগের উদ্যোগে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ টেক্সাস বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগিতায় আজ থেকে বিশ্ববিদ্যালয়ে উত্তর পূর্ব ভারতের আদিবাসী সম্প্রদায়ের ভাষা ডকুমেন্টেশন ও ডিজিটাল আর্কাইভ বিষয়ের উপর তিন দিনের আন্তর্জাতিক কর্মশালা শুরু হয়েছে। কর্মশালায় উত্তর পূর্ব ভারতের আদিবাসী সম্প্রদায়ের জন্য মুকুর্ত ব্যবহার করে ভাষা ডকুমেন্টেশন এবং ডিজিটাল আর্কাইভিং এর উপর আলোচনা করা হচ্ছে। কর্মশালায় নর্থ টেক্সাস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ক্রিস্টিনা ওয়াটসন মূল প্রশিক্ষক হিসেবে অংশগ্রহণ করেছেন। এছাড়া কর্মশালায় ডিমাসা, মণিপুরী, হানখাল, রংলং, তাংখুল, রায়, কুক, বড়ক, তেলেগু, অসমিয়া এবং বাংলা ভাষার কর্মীরা অংশগ্রহণ করেছেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলা কমিশনারের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের ফোন নম্বর হচ্ছে শূন্য তিন আট চার চার দুই নয় পাঁচ শূন্য চার ছয় এবং টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য তিন চার পাঁচ তিন নয় ছয় সাত। জনসাধারণকে প্রয়োজনে এই কন্ট্রোল রুমে পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত খবরাখবর এবং অভিযোগ জানাতে প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা বাক্স আয়োজিত মিডিয়া ক্রিকেট ফেস্ট দু হাজার পঁচিশের সেমিফাইনালে উঠেছে অটল প্রেস ফাইটার্স, হাইলাকান্দি খবর হিরোজ, নববার্তা মিডিয়া ওয়ারিয়র্স এবং বরাক বুলেটিন প্রেস স্ট্রাইকার্স। স্থানীয় সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের প্রথম খেলায় প্যারামাউন্ট মিডিয়া চ্যালেঞ্জার পরাজিত করে বরাক বুলেটিন প্রেস স্ট্রাইকার্স দলকে এবং দিনের দ্বিতীয় খেলায় হাইলাকান্দি খবর ফিরোজ পরাজিত করে silchar নিউজ রোকার্সকে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। তেষট্টি দশমিক নয় আট শতাংশ উত্তীর্ণের হারে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা। জোরহাট জেলার প্রজ্ঞা একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুলের আমিষি শইকিয়ার রাজ্যের মধ্যে প্রথম স্থান লাভ। বরাক উপত্যকার কাছাড় জেলায় উত্তীর্ণের হার একান্ন দশমিক পাঁচ আট শতাংশ, হাইলাকান্দি জেলায় আটান্ন দশমিক তিন আট শতাংশ এবং শ্রীভূমি জেলায় উত্তীর্ণের হার হচ্ছে সাতচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া আজ বিকেলে সমাপ্তি। হাইকোর্ট গৌহাটি হাইকোর্ট কর্তৃপক্ষ এবং বিচারপতির উদ্দেশ্যে বিরূপ মন্তব্য করার অভিযোগে আসাম সরকারের মহাধিবক্তার করা দুটি মানহানি মামলা আজ হাইকোর্টে বিচারের জন্য গ্রহণ। এবং বাক্স আয়োজিত মিডিয়া ক্রিকেট ফেস্টের সেমিফাইনালে অটল প্রেস ফাইটার্স, হাইলাকান্দি খবর হিরোজ, নববার্তা মিডিয়া ওয়ারিয়র্স এবং বরাক বুলেটিন প্রেস স্ট্রাইকার্সের প্রবেশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।